দাদা, তুমি কি 15 বছর ধরে এখানেই করছো নাকি?
একই জায়গায়, একই জায়গায়, এই জায়গায় আমার বাধা জায়গা,
মানে 10টার মধ্যে মোটামুটি তোমার সব শেষ হয়ে যায়।
দুই জায়গা, দুই জায়গা। এই বাবু, এই এই দেখ দুটো, এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা, দুটো আছে।
নিয়ে যাচ্ছে।
আর তোকে দুটো পরোটা গিফট করলাম বউ বাচ্চার জন্য, মেয়ের জন্য।
মেয়েটা খাবে আবার। পয়সা নেবে না নাকি?
কোনো পয়সা কি এদের কাছে টাকা দিই না। একটা ভ্যান চালাই খাই, ওকে একটা পরোটা,
সবাই
সবাইকার জন্য তো না, এ স্পেশালও না।
মানে স্পেশাল কিছু মানুষ তাহলে।
এরা এইখানে থাকে ভাই বন্ধু, আমাদের কাজ বাজ একটু করে দেয়, মাঝে মধ্যে ধরে দেয়, পেঁয়াজ এনে দেয়, লঙ্কা এনে দেয়। এদের যদি একটা পরোটা না দেয়, এরাই আমার প্রকৃত বন্ধু। এরা সকাল থেকে, আমার মা বাবা এখানে আসবে না,
হ্যাঁ, বিপদের সময় যারা থাকে তারাই তো দাদা, প্রত্যেকদিন খাও?
ওই যে মেয়ের জন্য নিয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
এই ভাই,
হ্যাঁ, এই যে দাদা সোয়াবিন, একটা সেদ্ধ ডিম দেবো নাকি? একটা।
এখন
দাদা খাবেন তো? স্যার খাবেন তো?
মশলা কই? আর মশলা নাম উঠে যাচ্ছে, সব খেয়ে দিচ্ছে।
তোমার টাইমিংটা কি আছে দাদা?
সকাল 6টা থেকে 11টা, 6টায় প্রতিদিন খোলা হয়।
প্রতিদিন খোলা নাকি? কোথায় 11টা? আমার তো মনে হচ্ছে 10টার মধ্যে সব শেষ হয়ে যায়।
আমার টাইমিং 11টা।
আচ্ছা।
এইবার ধরো আজকে যেমন 10টার মধ্যে মালটা শেষ হয়ে গেলে তো কিছু করার নেই, যদি শেষ না হতো।
কাস্টমার গুলো হবে না, কোনো বানিয়ে।